ব্রিটেনের একটা ভুলে লাভবান হলো ভারত, একেই বলে সোনায় সোহাগা। ভারতের বিমানবন্দরে দীর্ঘ 23 দিন দাঁড়িয়েছিল ব্রিটিশ যুদ্ধ বিমান, আর তাতেই বড়সড় ধাক্কা খেয়ে গেল ব্রিটেন। প্রথমে তো ভারত ভয় পেয়ে গিয়েছিল যে আচমকা হলোটা কি, কেন ভারতের মাটিতে ব্রিটিশ যুদ্ধ বিমান এলো। তবে পরে সব কারণ জানা যায় এবং ব্রিটেনকে পার্কিংয়ের জন্য গুনতে হলো লক্ষ টাকা। জানেন কত লক্ষ টাকা আয় হলো ভারতের? দেখুন, কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিরল দৃশ্য সকলকে অবাক করেছে। গত 14 জুন রাতে ব্রিটেনের অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35B lightning হঠাৎ করে সেখানে জরুরি অবতরণ করে। এটি ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা। কেরালার মতো একটি অসামরিক বিমানবন্দরে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ও উন্নত যুদ্ধ বিমানের আগমন শুধু সাধারণ মানুষ নয়, প্রশাসনের মধ্যেও কৌতূহল সৃষ্টি করে। জানা গেছে, ব্রিটিশ F-35 যুদ্ধবিমানটি একটি মহড়া শেষ করে যুক্তরাজ্যে ফিরে যাচ্ছিল। মাঝপথে আরব সাগরের ওপর দিয়ে যাওয়ার সময় খারাপ আবহাওয়া এবং কারিগরি সমস্যার সম্মুখীন হয় বিমানটি। পাইলট তখন বিমানটিকে ভারতের আকাশে নিয়ে আসেন এবং নিরাপদ বিকল্প হিসেবে তিরুবনন্তপুরম বিমানবন্দরে অবতরণ করেন। অবতরণের পরে বিষয়টি ভারতীয় বায়ুসেনা এবং প্রতিরক্ষা মন্ত্রককে জানানো হয়। সমস্ত নিরাপত্তা মেনে বিমানটিকে বিমানবন্দরের একপাশে রাখা হয়। এই যুদ্ধ বিমানটি পার্ক করে রাখার জন্য প্রতিদিন 26,261 টাকা করে পার্কিং চার্জ ধার্য করেছে তিরুবনন্তপুরম বিমানবন্দর কর্তৃপক্ষ। 23 দিন ধরে বিমানটি সেখানে দাঁড়িয়ে থাকায় মোট ফি দাঁড়িয়েছে প্রায় 8,60,000 টাকার কাছাকাছি। এর ফলে বিমানবন্দরের অতিরিক্ত আয় হয়েছে, যা রীতিমতো আলোচনার বিষয় হয়ে উঠেছে। সাধারণত কোনো আন্তর্জাতিক বিমান দীর্ঘ সময় ধরে এইভাবে অসামরিক বিমানবন্দরে দাঁড়িয়ে থাকতে পারে না, তাই এই আয়ও ছিল বিশেষ রেকর্ড বলে ধরে হচ্ছে। বিমানটিতে যান্ত্রিক সমস্যা দেখা দেওয়ার কারণে ব্রিটেন থেকে একটি বিশেষজ্ঞ দল ভারতে এসে হাজির হন। এই দলে ছিলেন 24 জন প্রশিক্ষিত প্রকৌশলী ও প্রযুক্তিবিদ। তারা বিমানটিকে পরীক্ষা করে দেখেন এবং পর্যায়ক্রমে মেরামতের কাজ শুরু করেন। বিমানটিকে রানওয়ের পাশে রাখা হয়নি, বরং নিরাপত্তার স্বার্থে একটি আলাদা হ্যাঙ্গারে স্থানান্তরিত করা হয়। মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ এবং সরঞ্জাম সরাসরি ব্রিটেন থেকে আনা হয়েছে। এই ঘটনাকে ঘিরে কেরালা পর্যটন বিভাগ চালিয়ে দিচ্ছে এক অভিনব প্রচারাভিযান। এআই এর সাহায্যে তৈরি এক মিমে দেখা যাচ্ছে F-35 যুদ্ধবিমানটি নারকেল গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে, আর ক্যাপশনে লেখা, কেরালা এত সুন্দর জায়গা, ফিরে যেতে মন চায় না। এই মজার প্রচার সামাজিক মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পায়। দেশ বিদেশের মানুষ সেই মিম শেয়ার করতে শুরু করেন, যা কেরালার পর্যটন ব্র্যান্ডিংয়ে বাড়তি প্রভাব ফেলেছে। এই ঘটনায় ভারত ও ব্রিটেনের মধ্যে কূটনৈতিক সহযোগিতার দৃষ্টান্ত দেখা গেছে। যুদ্ধ বিমানটি ভারতের মাটিতে নিরাপদে নামতে দেওয়া এবং পরে কারিগরি দলকে ঢুকতে অনুমতি দেওয়া, বিমানবন্দরের পক্ষ থেকে সহায়তা এবং নিরাপত্তা বজায় রাখা, এই সবই দুই দেশের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সমঝোতার নিদর্শন। এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, তবে বিমানটি সম্ভবত জুলাই মাসের তৃতীয় সপ্তাহে ফেরার সম্ভাবনা রয়েছে। ততদিন পর্যন্ত বিমানবন্দরে পার্কিং ফি বাড়তেই থাকবে। ব্রিটিশ প্রকৌশলীরা কাজ শেষ করলেই বিমানটি দেশে ফিরে যাবে। তবে এই পুরো ঘটনায় যা সবথেকে উল্লেখযোগ্য তা হলো একটি যুদ্ধবিমান কিভাবে পর্যটন, কূটনীতি, অর্থনীতি এবং প্রযুক্তিগত সহযোগিতা একসাথে প্রতীক হয়ে উঠতে পারে, তার এক বাস্তব উদাহরণ হয়ে উঠেছে কেরালার এই ঘটনা। Bureau report, Bangla digital TV.